এবার একটা পাছায়ও মার, মিডলেও মার, তাড়াতাড়ি মার।
কাউসার ভাই, ও কাউসার ভাই, কাউসার ভাই, ও ভাই, শুনতেছেন না? ও ভাই, শুনতেছেন না?
এ কে রে? কোন বেয়াদব রে? কে?
আরে ভাই, আমি, গেটটা খোলেন, গেটটা খোলেন।
আমি মানে? কে তুই? দাঁড়া, আসতেছি, শালা থাম।
ভাইয়ের সাথে একটু কথা ছিল ভাই।
সম্মান করতে জানিস না বড় ভাইদের? নাম ধরে ডাকতেছিস মানে তুই?
সম্মান মানে? আমি তো কাউসার ভাই বলেই ডাকলাম, এখানে অসম্মানের কি হয়েছে?
শালা আবার নাম ধরি ডাকে রে।
ভাই চড় মারছেন, আমি এখন কাউসার ভাইকে যে বিচার দেবো।
এই, কি হয়েছে রে? কি হয়েছে?
ভাই, আপনিও যেখানে, আমিও সেখানে। বাইরে কি হয়েছে আমি কেমনে জানবো?
দেখ তো, দেখ না, যা কি হয়েছে দেখ না।
না, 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 না ভাই, বাইরে অনেক গ্যাঞ্জাম চলতেছে, আমি এখান থেকে শুনতে পারতেছি। আমার একলা যেতে ভয় করতেছে, চলেন একসঙ্গে যাই।
তোর বয়স কত রে?
আমি 16 পেরিয়ে গেছি, ও বাবু গো, 16 পেরিয়ে গেছি। ভাই, এখন আমার বয়স 17।
আজ থেকে তোর বয়স 4 কম 13। বুকে কোনো সাহস নেই, হাতে পায়ে লম্বা আছিস, আর বয়স রাখছিস 17। চল আমার সঙ্গে।
ঠিক আছে ভাই, চলেন।
আমার সেটআপটা করে দে, একটা ভাব আছে না। এই, কি হয়েছে রে?
ভাই, খুব ভয় লাগতেছে।
এই, দাঁড়াও।
থাম, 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 এ, থাম, ভাই।
এই, এখানে কি হয়েছে রে? তোর জন্য আমার মহামূল্যবান ঘুমটা ভেঙে গেল।
এই বেয়াদব, তোর জন্য আমার 4 বছর ঘাটতি হইলো।
কি শুরু করছো কেন তোমরা এখানে?
ফাইজলামি পাইছো নাকি মিয়া?
ভাই, এ কত বড় বেয়াদব, আপনার নাম ধরে ডাকে, বুঝছেন? আমি এক বললাম যে আপনি 2টা ছাড়া ঘুম থেকে ওঠেন না, তারপরও এ আপনাকে বলতেছে ডাকতে।
এ ভাই, ভাই, আমাকে থাপ্পড় মারছে ভাই।
থাপ্পড় মারছে?
ভাই, থাপ্পড় মারছে, ব্যাপারটা দেখেন।
তুমি ওরে কোন গালে থাপ্পড় মারছো?
ভাই, ডান গালে মারছি ভাই।
কেমন লাগে?
এখন একটা বাম গালে মারো।
একটা রানিং মারো, বাম গালে মারো।
আয় হায়।
হ্যাঁ, আপনার সামনে আমাকে মারতেছে। আমি আপনার ভোটার, আমার ভোটে আপনি জয়লাভ করেছেন, আর আপনি এখানে তামাশা দেখতেছেন।
ও কিছু বল।
তাই বলে তুই ভাইয়ের নাম ধরে ডাকবি? এ, তুই ভাইয়ের নাম ধরে ডাকার আগে উজু করছিস?
উজু করছিস?
না।
কাউসার ভাই নাম নেওয়ার আগে তুই আলহাজ কাউসার ভাই বলছিস?
বলছিস?
না।
দুই গালে তো দুইটা মারছিস, এবার একটা পাছায়ও মার, মিডলেও মার, তাড়াতাড়ি মার।
তুই নামের আগে বিসমিল্লাহ বলিস নাই, আলহাজ বলিস নাই, উজু করিস নাই, তুই কে রানিং দোলাবাড়ি রিম্পিকে নাম ধরে ডাকিস, অসম্মান করিস? এই গরিবের গা থেকে কি দুর্গন্ধ আসতেছে রে? এই অন্তর, তুমি কালকে এখানে একটা চার্ট লিখে দিবা যে গরিব মানুষ আমাদের 30 মানে যেন না আসে। এই গরিব মানুষের জন্য আমি কি এত দুর্গন্ধ, আর বমি আসতেছে, এত ভিতরে।
গরিব মানুষ না, ভোটের সময় তো ঠেকে যায় মোর ওয়া খাইতেছেন, এলা ফের গন্ধ বেড়ায়, লেট্রিন থেকে বেড়ায় হাত ধোয়াইতেছেন, ভুলি গেছেন খালাইতে, সেদিনকে যে খড়ি ছিঁড়ি দিলেন, বিড়ির যে আগুন লাগাই দিলেন, এলে কথা সব ভুলি গেছেন?
তুই দেখি কথা খুব বেশি বলিস রে। কিছুদিন যাউক, সবগুলো ধান তুলে নিয়ে আসবো। বিশেষ করে ভাই, তুই আগে সর্বপ্রথম ভাইয়ের আলহাজ কথাটা শিখে আসবি, তারপরে তুই এখানে আসবি, বুঝছিস? যা এখন।
আলহাজ না, এই তোমাকে এই যে আবার আমাদের সময় আসবে, খালি বাড়িত ভোটটা বেরিয়ে আইসেন, ঝাড়ু ধরিয়ে বসে থাকিম।